আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যাচ্ছি আমার ননাসের বাসায়। এই ব্রিজটা আপনাদেরকে আগেও দেখিয়েছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জে যাইতে একটা ব্রিজ। ব্রিজটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, তবে এই ব্রিজটাতে আমার খুবই ভালো লাগে উঠতে। তো চলুন আপনারা উপভোগ করুন ভিডিওটা। তো আমরা যাব হচ্ছে গ্রামের মধ্যে দিয়ে। গ্রামটা অনেক সুন্দর। এখানে রিক্সাতে উঠে যাচ্ছি, তারপরে অটোতে উঠবো। সিএনজিতে গেলে আমার মানে ভালো লাগে না, কেমন খারাপ লাগে, তাই অটোতেই যাব। যেহেতু অটোতে একটু বাতাস লাগে, সব কিছু দেখা যায়, খুবই ভালো লাগে আমার। আর উবারে তো আমার মেয়েরা উঠলেই না, মানে বেশিক্ষণ থাকতে চায় না, এর জন্য উবার নেই না। তো যাই হোক, এখন যাচ্ছি এই যে।
তো গ্রামগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে গ্রাম মানে আমিও গ্রামেরই মেয়ে, তো এই জন্য আমার খুব ভালো লাগে গ্রাম দেখলে। অনেক দিন ঢাকাতে থাকলে মনে হয় যে গ্রামে ঘুরে আসি একটু যেয়ে। তো এই যে যাচ্ছি, এখানে টিনের মানে টিনের চাল, টিনের বেড়া দিয়ে অনেক ঘর আছে। আর পানি দেখলে মনে হচ্ছে যে নেমে নেমে পড়ি পানির মধ্যে, মানে এতটা ভালো লাগছিল পানি দেখে। গরম, অনেক গরম পড়তেছে, এই জন্য মনে হচ্ছে যে পানির মধ্যে নেমে একটু মানে গোসল করে আসি, এরকম মনে হচ্ছে আর কি। আর এখন উঠবো হচ্ছে গাজী ব্রিজে, এটা হচ্ছে গাজী ব্রিজ বলে যত সম্ভব। তো এটা অনেক ভালো লাগে এর মানে এটার উপরে, এটার উপর দিয়ে যেতে অনেক ভালো লাগে।
তো এখানে গাড়ি থামিয়ে রেখেছি, আমার হাজব্যান্ড কিছু মানে কেনাকাটা করছে। একটা এক জায়গায় গেলে তো অবশ্যই কেনাকাটা করা লাগে। তো যাই হোক, ফল টল এটা ওটা নিচ্ছে। তো আমি গাড়ির মধ্যে বসে আছি আর আমার দুই মেয়েও বাবার সাথে গিয়েছে। বললাম বাইরে গেলে বাবা ছাড়া কিছু বোঝে না, মনে করছে বাবা মানে চলে যাবে। তো যাই হোক, বাবার কোলে দুজনাই আছে, বাবা দুজনকে নিয়ে কেনাকাটা করতেছে। আর সেদিনকে রোদের তাপটা এত পরিমাণ ছিল মানে বলার মতো না, খুবই গরম আর রোদের তাপ পড়তেছিল। আসলে এই সময়টা বাইরে বের হওয়াটাই ঠিক হয়নি বাচ্চাদের নিয়ে। আমি তো বেশি রোদ গরম পড়লে বাচ্চাদের নিয়ে আমরা বেরই হয় না। তো অবশেষে ননাসের বাসায় পৌঁছায় গেলাম। একজন তার বাবার কোলে আর একজন আমার কোলে আছে, ঘুমিয়েছে একজন। তো এই যে উঠতেছি ননাসের বাসাতে। তো অবশেষে দরজা নক দিয়েছি, এখন ওয়েট করতেছি কখন দরজা খুলবে।